দুই দিন হলো, এই দুই তিন দিন হলো অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে আসলে দেখেন, বৃষ্টিতে আমাদের বাসার সামনে অনেকটাই ডুবে গেছে। বাসার চারিদিকে প্রচুর পরিমাণে পানি। ভাইরা সব জাল নিয়ে আসছে মাছ ধরতে। দেখেন এই যে আমার এক চাচা মাছ জাল পাচ্ছে, ওইখানে মাছ উঠাচ্ছে। আজকে আপনাদের দেখাবো এখান থেকে কিভাবে বর্ষা পানির মাছ, দেখেন কি অবস্থা মাছের। আসলে মাছ এখন ওইভাবে এখনও মাছ শুরু হয় নাই, তো মাছ হালকা পাতলা মাছ পুকুর থেকে বের হয়ে আসতেছে, সেই মাছগুলো জালে আটকা পড়তেছে। চাচা মাছ মাছ ধরার জন্য জাল তুলেছে, ছোট ছোট কিছু মাছ উঠেছে জালে। আসলে বর্ষার দিনে মাছ ধরাটা আসলে অনেক মজার একটা ব্যাপার। আমার অনেক ভালো লাগে বর্ষার দিনে মাছ ধরার জন্য। আসলে সময় পাই না কাজের ব্যস্ততার মধ্যে আসলে। তো বিল্ডিং থেকে নেমেছি, নেমেই দেখি চাচা মাছ ধরতেছে। আসলে বিষয়টা খুব ভালো লাগলো আমার কাছে। আমারও ইচ্ছে করতেছে যে আমি যেন বর্ষার জালে যেন মাছ ধরতে পারি। এই যে এক ভাই আসছে মাছ ধরতে, ভাই জাল দিয়ে মাছটা ধরবে। আসলে বর্ষার দিনে পরিবেশটা অনেক সুন্দর লাগে, কিন্তু আসলে রাস্তাঘাট কাদায় পানি দিয়ে ভরে যায়।